উলুল আজমি লোহন ওয়াল্খালি লল্ম মাজ্জাদু ওয়াবো সাওয়াই সা ওয়াল্হ বিভু মোহামাদু ফাদ্দ রসুলকে উলুল আজমে মিনা রসুল বলা হয় যারা বড় আজম হিম্মতরা দৃঢ়থার অধিকারী রসুল যাদেরকে বলা হ

যে দুটি নিয়ামতের কারণে নিজেকে গর্বিত মনে হয় সৌভাগ্যবাল মনে হয় সেই দুটি নিয়ামতের প্রথম নম্বর নিয়ামত হলো কেবাদি আল্লাহ আপনি যখন কোরানে মাজিদের মধ্যে ইয়াইবাদি বলে ডাক দেন আমরাও যে আপনার বান্দাবান্দিদের অন্তর্ভুক্ত হতে পারি ওই নিয়ামত দুই নম্বরের নামত হল সৈয়তা আহমেদ আলী নভিয়াম আমাদেরকে বিশ্বনবী মোহাম্মদ নসরুল্লাহ সাল্লাল্লাহ কুমারী সাল্লামের উম্মদ কুমারের মতো সৌভাগ্য গোদান করেছেন ওই দুটি নিয়ামত পায় এত খুশি এত খুশি সরাইয়া তারকার উপরেও যদি আমরা উঠে যেতাম ওই দুটি নিয়ামত যেই পরিমাণ আনন্দিত হয়েছি তোরাইয়া তারকার উপরে উঠে গেলেও এই পরিমাণ আনন্দিত ঘটনা সুহানল্লা বলেন এই দুটি নিয়ামত এত বড় যে আল্লার ভঙ্গভঙ্গিদের অন্তর্ভুক্ত হতে পারা এটা এত বড় এক নিয়ামত এবং রসুলের উমত হতে পারা এত বড় একটি নিয়ামত সব সম্মান একদিকে একদিকে আর আল্লাহর বান্দা আর রসুলের উম্মত হতে পারার নিয়ামত এক ওই নিয়ামতের পাল্লা বাড়ি হয়ে যাবে ঠিক না এটা তো সবচেয়ে বড় নিয়ামত কোন মানুষ যদি আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করে তাহলে জীবনে ও শেষ করতে পারবে না তাহলে কি আর নিয়ামতের সুক্রিয়া আদায় করার দরকার নেই বাতুল না বলে ভারতাম না তে আর করিয়েন না করতাম نبي عليه الصلاة والسلام فلن أربع من أعطي كل فقد أعطي خير الدنيا والآخرة قلبا شاكرا ولسانا ذاكرا وبدنا على البلاء صابرا وزوجة صالحة لا تبغيك حبا في نفسها ولا في مالي আল্লাহ নবী বলেন যে মানুষকে চারটি নিয়ামত দেয়া ওই চারটি নিয়ামত যে পেয়ে গেল সে জন্য দুনিয়া খেরাতের সবচেয়ে উত্তম উত্তম নিয়ামত পেয়ে গেল আল্লাহ নবী বলেন ওই নিয়ামতের প্রথম নম্বর নিয়ামত হলো কালবান শাকেরম যার দিল কৃতজ্ঞতা আদায় করে যার দিল কৃতজ্ঞতা স্বীকার করে যার দিল শুক্রিয়া আদায় করে কোন গুজার হয়ে যায় তার দিল যদি শুকুর গুজার হয়ে যায় কৃতজ্ঞ দিল যদি হয়ে যায় আল্লাহর বলেন এমন মানুষ যেন দুনিয়া সর্বোচ্চ পেয়ে নবী বলেন দুই নম্বর হরমা কিরম যেই ব্যক্তির জাবান আল্লাহর জিকের সব সময় যেই ব্যক্তি সব সময় আল্লাহর জিকের করে যার জবান আল্লাহর জিকের মাধ্যমে মশগুল থাকে তিন নম্বর হলো এমন শরীর যদি আল্লাহ দেন এমন বডি যদি আল্লাহ দেন যত কষ্ট হোক না কেন আপনার বডি সহ্য করতে পারেন তিন নম্বর চার নম্বর বলেন এমন স্ত্রী আল্লাহ পাক আপনাকে দান করেছেন আপনার ব্যাপারে আপনার সম্পদের ব্যাপারে তার সতীত্বের ব্যাপারে খেয়ানত করে না আল্লাহ রসুল বলেন যে মানুষ এই চারটি নিয়ামত পেয়ে গেল আল্লাহর বান্ধব যেন পৃথিবীর সব চাইতে বড় সৌভাগ্যবান এখন আমাদের দেখার দরকার যে আমার দিল আল্লাহর শুক্রিয়া আদায় করে কিনা বা পারব কিনা হয়তো দাউদ আলে নবী আলিহি সালাতাম আল্লাহ তালা দাউদের পরিবারকে এবং দাউদের পুরো খানদানকে দাউদ আলা নবী কে আলাইহিস সালাতু ওয়াস কি এত বড় বড় নিয়ামত দান করেছে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম বলেন একজন মানুষের জন্য সবচেয়ে পিওর হালাল হচ্ছে নিজের হাতের উপার্জন জুড়ে বলেন আপনারা খেত করেন অনেকে তা আপনারা মনে মনে ভাবেন আমরা তো কৃষক মানুষ মনক্ষুণ্ণ হন মনটা ছোট হয়ে যায় না না মন ছোট করিয়েন না আপনি নিজের হাতের উপার্জন থেকে খাচ্ছেন এটা সবচেয়ে প্রিয়র হালাল কত মানুষ আছে নিজের হাত দ্বারা অনেক কিছু বানায় ওইটা বিক্রি করে আর ওইটা দ্বারা তার জীবিকা নির্বাহ করে রসুল বলছেন সবচেয়ে উত্তম রিজেক্ট তাহলে আপনি সংকীর্ণতায় ভুগিয়েন না হঠাৎ দাউদ আলিহি সালাম নিজের হাতির হাত দ্বারা কামাই করতেন উপার্জন করতেন আর এই উপার্জন থেকে নিজের জীবিকা নির্বাহ করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ও নবীুল্লাহি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আল্লাহর پیغمبر দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কানা ইয়াকুলু মিন আমাল ওনার হাতের মাধ্যমে উপার্জিত সম্পত্তিখেই উনি খাবার গ্রহণ করতেন সুবহানাল্লাহ এটা আল্লাহ তালা এই পৃথিবীতে যাকে ক্ষমতা দিয়েছেন ওই লোকটা সবচেয়ে পিওর হালালের মধ্যে জীবন যাপন করছেন রসুল আকরম সাল্লাহ কুয়ারিকুয়াল্লাম বলেন হালাল খাদ্য হালাল পানীয় হালাল পোশাক আল্লাহ তালা যাকে নসিব করেছেন এই লোকটা যেন দুনিয়ার সবচেয়ে বেশি নিয়ামত প্রাপ্ত মানুষ তার সব হালাল কেন হালাল তো হয় সব কিছু আল্লাহ তাআলা আদেশ করেছেন সমস্ত রসূলদেরকে ইয়া আইয়ুহা কুরু মিনাত তাইয়িবাতি ওয়া আল্লাহ সব রসূলদেরকে বলেছেন হে রাসূলগণ আপনারা হালাল খান আর নেক আমল করেন উলামায়ে কেরাম লিখেন নেক আমল কবুল হওয়ার জন্য হালাল খাওয়া শর্ত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস পোশাক নির্মাণ করতেন তৈরি করতে লুহাতি কাপড় পোশাক তৈরি করতেন ওই যুগে তো এত যন্ত্রপাতি ছিল না মেশিনারি ছিল না দাউদ আলাইহিস সালাম লোহা দিয়ে কেমন যুদ্ধের পোশাক তৈরি করতেন আল্লাহ জানা দেন ওয়া আলাল্লাহ لك আমি আল্লাহ তাআলা আমার নবী দাউদের জন্য লোহাকে মমের মতো নরম করে দিয়েছি দাউদ নবী লোহা হাতে নিতেন মমের মত নরম হয়ে যেত বলুন তো ভাহ্যিক দৃষ্টিতে ওই নিয়ামত কত বড় নে আল্লাহ তালা আরেক নিয়ামত ধন করেছেন দাউদ আলাইহিস আল্লাহুসাললামকে ঘন্ট বড় সুন্দর ছিল কি পরিমাণ সুন্দর অসুল বলছেন লাকা দিয়া ফি হালাফি ঘি নবী বলেন আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক এত সুন্দর কণ্ঠ দিয়েছেন। ওনার কণ্ঠের মধ্যে কত ধরনের সুর ছিল। কত ধরনে। যাবুর যখন তেলাওয়াত করতেন, মুনাজাত যখন পড়তেন, তখন সমুদ্রের মাছগুলো ওনার তেলাওয়াত শোনার জন্য সাগরের পারে জমা হয়ে যেত। আল্লাহ বলছেন শুধু এতটুকুই নয়। আল্লাহ পাহাড়কে পর্বতকে পাখি পরিন্দা ধরিন্দাকে আদেশ করেছেন আমার দাউদ যখন তসবি পড়বেন মোনাজাত করবেন তেলাওত করবেন তোমরাও আমার দাউদের সাথে তসবি পাঠ করো মোনাজাত করো তসবি পাঠ করো আল্লাহ দাউদ নবী তসবি পাঠ করেন জঙ্গলের পাখি পরিন্দা দাউদ নবীর সাথে তসবি পাঠ করে বাহ্যিক দৃষ্টিতে ওই নিয়ামতগুলো এতগুলো নামত দেওয়ার পরে আল্লাহ বলছেন দাউদ আলাদা আল্লাহ বলেন দাওদের বংশধর তোমরা আদায় করার জন্য আমল শুধু আলহামদুলিল্লাহর মাধ্যমে শুক্রিয়া হয় না আমলের মাধ্যমেও শুক্রিয়া আদায় হয় আল্লাহ বলেন এম্মেলু দাউদ দুকর দাউদের বংশধর তোমরা শুকুর গুজার হও আমল মাধ্যমে তোমরা শুকরিয়া আদায় করো আল্লাহর রবে হযরত দাউদ আলাইহিস সালাম বলেন প্রভু আমরা যে শুক্রিয়া আদায় করব আপনি তৌফিক না দিলে তো শুকরিয়া আদায় করা যাবে না যত আমল আপনি আমি দুনিয়াতে করি এই কিছুর পিছনে এনে পড়তে আল্লাহর দেওয়া তৌফিক আল্লাহ যদি তৌফিক না দিতেন কিছুই করতে পারতাম না আল্লাহ নামাজের যদি তৌফিক করেন এই জন্য নামাজ আদায় করতে পারি আল্লাহ পাক রোজার তৌফিক দিবেন এই জন্য রোজা রাখতে পারবো আল্লাহ এখানে আসার তৌফিক দিলেন এই জন্য আসতে পেরেছি আল্লাহ নবী দাউদ বলেন আল্লাহ আপনি তৌফিক দেন এই জন্য আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারেন ওগো রব্বুল আলামিন এইবার যে নিয়ামতের শুকরিয়া আদায় করলাম আপনার তৌফিকের মাধ্যমে শুক্রিয়া দেয় করতে পেরেছি এইবার যে তৌফিক নামক নিয়ামতটা দিলাম ওইটার শুক্রিয়া কখন আদায় করব। এরপরে যদি আবার তৌফিক নামক নিয়ামতের শুক্রিয়া দেয় করি ওই সময় তো আপনি আবার তৌফিক দিলেন অগৌরবলেন আমি দ্বারা বুঝে যায় আমি যতই শুক্রিয়া দেয় করি এরপরও আপনার দেওয়া তফিক নামক নেয়ামতের শুক্রিয়া আদায় করা হয় না আল্লাহ এইবার আপনার দেওয়া তৌফিক নামক নেয়ামতের শুক্রিয়া যখন আদায় করতে পারলাম না আমাদের উপর তো জিম্মাধারি রয়ে গেল অথচ আপনি ঘোষণা করেছেন লা ইংশা কায় তুমলা জিদ এল আমরা যদি গুজার হই আপনি আমাদেরকে নেয়ামত বাড়ায় দিবেন আর যদি শুকুর গুজার হই না আপনি বলেছেন আমার আজাব আমার শাস্তি বড় ভয়ঙ্কর অগুয়াল্লা বরুল্লা আপনার আমাদের শুক্রিয়া কেমনে আদায় করব আল্লাহ জানা দেন পৃথিবীর কোন মানুষ যদি অক্ষমতা প্রকাশ করে আর বলে আল্লাহ আপনার যত নিয়ামত আমাদের উপর ওই নিয়ামতগুলোর শুকুর গুজারা কোনোভাবেই হোতে পারব না সারা জীবন যদি সিদ্ধার মাথা নতুন করে দিই সিদ্ধ বনত যদি হয়ে যায় এর পর নিয়ামতের শুক্রিয়া দেয় হবে না আল্লাহ বলেন এরে দাউ পৃথিবীর সব মানুষ যখন অক্ষম হয়ে যাবে যে কোনো মানুষ যদি অক্ষমতা প্রকাশ করে আমার শুক্রিয়া দেয় আমি আল্লাহ এত দয়ালু এত দয়ালু তার আমি আল্লাহ আমার হিসাবে কবুল করে নেই কি সক্ষম সক্ষম না অক্ষম মানে সম্ভব না আমাদের পক্ষে আল্লাহর শুক্রিয়া আদায় করা এই অক্ষমতার প্রকাশটাই আল্লাহ তালার শুকুর গুজারি হয়ে যায় মানুষ এরপরেও বরণ না শুকুর মানুষ শুকুর গুজার নয় মানুষ শুক্রিয়া আদায় করে না তার শুকুর গুজারি নাই সে শুক্রিয়া আমি তাকে কত নে সে আমার সুক্রিয়া আদায় করে না অথবা তার আরো দরকার আরো দরকার সবসময় একটাই চিন্তা ইস আমার নাই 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 মাধুর থাকার ভরেও কি দেখো হ্যাঁ ই মানুষ নাই মনে হয় না সে থাকার পরেও কই নাই ওই যে বাসের মতো আর কি প্যাসেঞ্জারি বির তোর বড় এর ভরেও কই আরো উঠুক খালি কই ফিসনে যাও ফিসনে যাও ফিসনে যাও মানে জাগা আছে আর অত অথচ পিছনে আপনি ঠিক দেখবেন একটুও জাগা কিন্তু কি বলে কি বলে আশান আস তো আমাদের আরো দরকার নবী আলাইহিসসালাম বলেন কোন মানুষকে যদি আল্লাহ পাক এক সাগর সোনা বানায় দেন একটা বড় হাওর যদি আল্লাহ পাক সোনা বানায় দেন লাউকান আল ইবনি আদামা ওয়াদিয়া মিন জাহাব লা আহাব মা ইয়াকুন লুগ সানিয় আল বলেন কোন মানুষ যদি এক হাওর সোনার মালিক হয়ে যায় আল্লাহ রসুল বলেন তার মনে কি চাই জানেননি যদি আরেকটা হাওয়ার সোনা আমার হয়ে যেত রসুল বলেন যখন দুইটা হাওর তার জন্য শোনা হয়ে যাবে তখন তার মন চাইব যদি তিন নম্বর আরেকটা হাওর আমার জন্য শোনা হয়ে যেত রসুল বলেন ওয়ালাইয়ম্ফা ইল্লা তোরা মাটি ছাড়া তার মুখ আর কোনো কিছু দিয়ে ভরা যাবে না

সাহাবী کرام बरेली একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শুরু করতে যাবেন নামাজ শুরু করছে নামাজ পড়েছেন নামাজ পড়ার পরে এত দ্রুত মসজিদ ত্যাগ করে ওনার হুজরায় গেলেন কিছুক্ষণ পরে আবার আসলেন সাহাবী کرام বললেন আমরা জি জিজ্ঞাসা করলাম হে রাসূলুল্লাহ এত দ্রুত আপনি নামাজ শেষ করে হুজরার দিকে পা ভাড়ালেন। আবার চলে এসেছেন কারণ কি বিষয় কি রসুল বলছেন আমার ঘরে কিছু স্বর্ণ ছিল ওইটা বন্টন করতে আমি ভুলে গিয়েছিলাম নামাজের ভিতরে আমার স্মরণ হয়েছে যে আমার ঘরে স্বর্ণ রয়েছে এখন আমি দ্রুত গিয়ে ওইটা বন্টন করে দেওয়ার আদেশ করে এসেছি বলল গেছে নামাজের ভিতরে অনেক চিন্তা যদি আসে তো নামাজ ভঙ্গ হবে কথা বুঝছেন রসলাসের নামাজের ভিতরেই চিনতে এসেছে কি চিন্তা এসেছে আমার ঘরে কিছু স্বর্ণ রয়ে গেছে ওইটা বিক্রি ওইটা আপনার আমার বিকিস্মিহি বন্টন করে দেওয়ার আদেশ করেছেন রসুন সাল্লা আলহিম আসাল্লাম তো বোঝা গেল নামাজের ভিতরে স্মরণ হয়েছে আমরাও যখন নামাজে লাগি তখন অনেক কিছু আমাদেরও স্মরণ হয়নি না স্মরণ হয় এই জন্য ওইটার অর্থ এই নয় যে আপনার স্মরণ হইতেই থাকবে বরং আপনার জন্য উচিত হলো কিভাবে নামাজ মুক্ত হবে ওই ব্যাপারে চিন্তা করা ইমাম সাহেব যখন করবেন ওনার তেলাওতের দিকে মনোযোগ দেওয়া অথবা নিজে যখন তিলাওয়াত করবেন নিজের তেলাওতের প্রতি মনোযোগ দেওয়া চেষ্টা করান যে এখানে আল্লাহ কি বলেছেন ওইটা অনুভব করার উপলব্ধি করার ইংশা আল্লাহ নামাজে আপনার ধ্যান ধারণা আপনার খেয়াল নামাজের ভিতরে আপনার মন মানসিকতা দিল দিমাগ অন্য কোথাও যাবে না ইংশাহ আল্লাহ আর এমন ভাবে যদি নামাজ হয়ে যায় তাহলে এই নামাজের মাধ্যমে আপনি আল্লাহ দেখার মতো যোগ্যতা অর্জন করতে পারবেন আর জোরে আল্লাহ দেখবেন কেমনে নামাজ যদি এমন ভাবে পড়তে পারেন যে নামাজের ভিতরে দুনিয়ার কোনো টেনশন নাই চিন্তা নাই শুধু আল্লাহর ধ্যান আর খেয়াল তাহলে এই নামাজের মাধ্যমে আপনি কি দেখতে পারবেন জোরে আল্লাহ দেখতে পারবেন এখন আল্লাহ দেখতে পারবেন এমন একটা অফার এমন একটা নেয়ামত ওইটার প্রতি আগ্রহ আছে কি না আগে তো এটা বোঝার দরকার আল্লাহ দেখতে কারা কারে দেখতে হাত তুলুন দেখি না রে দেখবি আল্লাহ দেখতেন শুনেন কেন দেখবেন নবী আল্লা ইসাল্লাত্তু সাল্লাম ভালো আহাব আল্লি কঁ আল্লাহ কি আহাব আল্লাহ রসুল বলেন কোন মানুষ যদি আল্লাহর সঙ্গে সাক্ষাতের প্রত্যাশী হয় আল্লাহর সাক্ষাতের প্রত্যাশী যে হবে আল্লাহর মোলাকাতের প্রত্যাশী যে হবে আল্লাহর নবী বলেন আল্লাহ পাক তার সঙ্গে মোলাকাতের প্রত্যাশা রাখে। আপনি আল্লাহর সাথে সাক্ষাতের প্রত্যাশী হবেন আল্লাহ আপনার সাথে সাক্ষাতের প্রত্যাশী হবেন জোরে সুরে বলেন আল্লাহ আকবর আল্লাহর সাথে মুলাকাতের প্রত্যাশা আশা আমাদের আছে না নাই এখন রসুল বলছেন আল্লাও বুঝি আপনার সাথে আমার সাথে মুলাকাতের প্রত্যাশী হবেন এখন বলেন তো আল্লাহর সাথে মুলাকাত দুনিয়ায় থাকলে সম্ভব না মোরালাক ভুল তো বোঝা গেল মরার জন্য প্রস্তুত থাকিব যেই ব্যক্তি আল্লাহর সাথে মুলাকাতকে পছন্দ করবে নিশ্চিতভাবে সে মৃত্যুকে পছন্দ করবে ঠিক না মৃত্যুকে পছন্দ করবে কেন সে আল্লাহর সঙ্গে মুলাকাত করতে চায় আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় হযরত ইব্রাহিম আলাইহিন নবি আলাইহিস সালাতুস যাকে আল্লাহ বন্ধু বানিয়েছেন খলিলুল্লাহ যার উপাধি উলুল আজমিল ওহুন

আরেকজন ইব্রাহিম খলিলুল্লাহ আরেকজন মূসা কलीमুল্লাহ আরেকজন আইসা রুহুল্লাহ আরেকজন মুহাম্মাদুর মাশাআল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পাঁচজন রসুল কে উলুল আযমি মিনাল রসুল বলা হয় এই পাঁচ নবীর একজন নবী ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পদে পদে কোনার এত পরীক্ষা নিয়েছেন সব পরীক্ষা নেওয়ার পরে আল্লাহ রিজাল্ট ঘোষণা করেছেন মাহুন্না ইব্রাহিম সব পরীক্ষায় ফাঁস করছে আর জোরে দুনিয়াতে পরীক্ষা আছে না নাই সবার জন্য পরীক্ষা আছে আপনার জন্য আছে আমার জন্য আছে আর সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবীর সুলগন অতপর সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হবেন ওলি আউলিয়াগণ এরপর সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হবেন আল্লাহর পয়গাম্বরদের সাথে যাদের যত বেশি সম্পর্ক তারা তত বেশি পরীক্ষার সম্মুখীন হবেন ইব্রাহিম নবী আজরাইল যখন ওনার কাছে আসলেন সালাম দিলেন ওয়া বারাকাতুহু ইব্রাহিম খালিলুল্লাহ বলেন আপনি তো জান নেওয়ার জন্য এসেছেন তবে একটা কথার উত্তর আপনি দেন দেখি আল্লাহ আমাকে বন্ধু বানাইলেন বন্ধু হইয়া আমার আমি আরেকজন বন্ধুর যান নেওয়ার জন্য আপনারে ফাটাইলেন কেন আললার বন্ধু এরা হিদ তো বন্ধু এ বন্দুর জান্নেওয়ার জন্য খমনে ফাটাইলা লোনে। আ লে আমি কিটা কইতা আমি তো জান্নে অর্জন ভাইস। থল রেজি এসা করে। আর আই খালি লা বেদর হা খাল লি। এমার বাং দুকি তুমি দেখে ছ জি ব্য তার বন্ধুর জাননিতে চায়

সুযোগ দিচ্ছি মৃত্যুর মাধ্যমেই আল্লাহর সাথে সাক্ষাৎ হবে ইব্রাহিম নবী বলেন তোমার দেরি করার দরকার কি এই মুহূর্তেই আমার চান কবজ করে আর জোরে বলেন তাহলে যে ব্যক্তি আল্লাহর সাক্ষাতের প্রত্যাশী হবে আল্লাহ তার সঙ্গে সাক্ষাতের প্রত্যাশা রাখেন আমরা যদি সাক্ষাৎ করতে চাই রবের সাথে তাহলে আল্লাহ আমাদেরকে আমাদের সাথে সাক্ষাৎ করবেন তো বোঝা গেল কোনো একটা সময়ে গিয়ে আল্লাহর চেহারা দেখার তৌফিক আমাদের হবে ওয়াজ অনেক হয়েছে আমি খুব লম্বা কথা এমনিতেই বলব না তবে আল্লাহ তালার এত নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুক্রিয়া শুধু আলহামদুল্লার মাধ্যমে হয় না আমলের মাধ্যমে হয় এখন আসেন আমলের মাধ্যমে আল্লাহর কিছু নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে নি করুন জুরে করুন আছে খেতመት আছে নি আমরা না আছে কইলেন রেবো शर्मायण না আছে নি বিল্ডিং হইসেনি আলহামদুলিল্লাহ জুরে বলেন হই হইলো না তো আরো জুরে প্রায় ত্রিশ লক্ষর উপরে খরচ হয়ে গেছে এখনো বিল্ডিংটা প্রস্তুত করার জন্য আরো সাত আট লাখ টাকার দরকার আল্লাহ আর বাকি লাখ দিতে খেতে মনে করো এখন আল্লাহ যদি আমাকে ওই টাকাগুলোর ব্যবস্থা করার জন্য মাধ্যম হিসাবে কবুল করেন তাহলে আমি তো অবশ্যই নিজেকে গৌরবান্বিত মনে করা দরকার ঠিক না বেটি